তো ফ্রেন্ডস, OB47 আপডেটের পরে অধিকাংশ প্লেয়ারেরই একটি প্রবলেম দেখা দিচ্ছে। প্রবলেমটি হচ্ছে তোমরা যদি কোনো টিমে যাও কিংবা ম্যাচ স্টার্ট করো, ম্যাচ স্টার্ট বা টিমে যাওয়ার পরে তোমাদের মাইকটি অন হচ্ছে না। তাছাড়াও তোমাদের আরেকটি প্রবলেম দেখা দিচ্ছে, তোমরা লবিতে থাকা অবস্থায় তোমাদের টিমমেটদেরকে কোনো প্রকার মেসেজ বাগেরা করতে পারতেছো না। তো তোমরা এই সমস্যার সমাধানটি কিভাবে করবে একদম সিম্পল, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে তোমরা এই সমস্যার সমাধানটি কিভাবে করতে পারবে। তো চলো বেশি বকবক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা তোমাদের এই সমস্যার সমাধানটি কিভাবে করবে কিংবা এই সমস্যাটি তোমাদের নেক্সট টাইম না দেখা যাবে, চলো এই বিষয়টা নিয়ে কথা বলা যাক। তো দেখো গাইজ, এখানে যদি তোমরা চেক করো ক্লিক করো তো তোমাদেরকে হোনার স্কোরে নিয়ে আসবে। এখানে এসে তোমরা একটি নতুন সেটিং দেখতে পারবে। আর এখানে বলতেছে আমার বিহেভিয়ার রেটিং ভালো না এবং সম্প্রতি গুরুতর ভার্বাল অ্যাবিউজ এবং তিনটির বেশি অনুপযুক্ত গুরুতর আচরণ করেছি, তার কারণে আমার মাইকটি অফ করে দিয়েছে গেরিনা। তো ভিউয়ার্স, তোমাদের প্রশ্ন হচ্ছে এখানে গেরিনা বিহেভিয়ার এবং গুরুতর আচরণ বলতে কি বোঝাতে চাচ্ছে? বিহেভিয়ার এবং গুরুতর আচরণ বলতে গেরিনা বোঝাতে চাচ্ছে আমরা ম্যাচের মধ্যে তিনটির বেশি অকারেন্স করেছি। আর অকারেন্সগুলো হতে পারে আমরা ম্যাচ স্টার্ট দিয়ে অন্য কোথাও চলে গিয়েছি কিংবা ম্যাচ থেকে ব্যাক করে দিয়েছি। আরও হতে পারে আমরা ম্যাচ চলাকালীন সময় আমাদের টিমমেটদের সাথে বাজে ব্যবহার করেছি, এর জন্য আমার টিমমেট আমাকে রিপোর্ট করেছে। কিংবা ম্যাচ চলাকালীন সময় আমার ইন্টারনেট কানেকশনটি অফ হয়ে গেছিল, তাই আমি কিছুক্ষণের সময় ম্যাচে থাকতে পারিনি বলে আমার টিমমেট আমাকে রিপোর্ট করেছে। কিংবা আমরা ম্যাচ খেলার সময় কোনো হ্যাকিং সাইট ইউজ করেছি, কিংবা এনিমির সাথে আমরা টিম আপ করেছি ম্যাচের মধ্যে। এছাড়াও আরো অনেক কিছু আছে যা আমরা গেমের মধ্যে করে থাকি, যা করা আমাদের একদমই অনুচিত। ভিউয়ার্স, আমি যে যে কারণগুলো বলেছি তোমরা যদি এই কারণগুলো থেকে বিরত থাকতে পারো তাহলে একদম সিম্পলি তোমাদের মাইক অফ এবং লবিতে বসে টিমমেটদের সাথে SMS এ কথা বলার সমস্যার সমাধানটি হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এন্ড comment করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আল্লাহ হাফিজ গাইডস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।